আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গতকালকের মানে পাঁচই আগস্ট এর ভিডিও। গতকালকে যে বিজয় মিছিল বের হয়েছিল সারা বাংলায়, যে বিজয়ের উল্লাস জনতার রাস্তায় যে ঢল নেমেছিল, সেই ঢলে আমরাও শরিক হয়েছিলাম। আমরা যেহেতু কলেজ গেট থাকি, আমরা কলেজ গেট থেকে হাঁটা শুরু করেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল আমরা যত দূর যেতে পারি। আমার পরিবারের সবাই, আমি, রনি, রাফা, মনন, আমরা সবাই হেঁটে হেঁটে যাওয়া শুরু করেছিলাম। আমরা ফ্লাইওভারের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। আমার বয়সে আমি কখনো মানুষের এমন মিছিল দেখিনি যে গণজোয়ার কাকে বলে, আমি কখনো দেখি নাই। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে গণজোয়ারে সামিল হয়েছি, রনিকে নিয়ে, কারণ এটা একটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকার মতো। তাই এই ইতিহাসের সাক্ষী থেকে নিজেদের বঞ্চিত করিনি, ছেলে মেয়েকে সহ। ভেবেছিলাম যে সবাই যেহেতু যাচ্ছে আমরাও যাই। আমরা তো আসলে ওইভাবে আন্দোলনে সরাসরি শরিক হতে পারি নাই। মেন্টালি সাপোর্ট ছিল, তারপরে ফেসবুকেও মোটামুটি আমরা ছিলাম আন্দোলনকারীদের সমর্থনে। আর আজকের যে বিশাল বিজয় ছাত্র জনতার, সেটাই আর বাসায় বসে থাকার মতো ইচ্ছা মানসিকতা কিছুই ছিল না। হাঁটতে কষ্ট হচ্ছিল, তারপরে হেঁটেছি। আমার মনন হাঁটতে পারে না তেমন, মানে ও একটু হাঁটলেই হাঁপিয়ে যায়। তারপরেও আমার ছেলে আমাদের সাথে সাথে হেঁটেছিল। তারপরে আমরা আমি ওকে বলেছি, বাবা তোমার কষ্ট হলে তোমাকে একটা রিক্সা খালি পেলেই নিয়ে যাব রিক্সায় করে। ও হাঁটতে গেলে ওর পায়ে ব্যথা করে, ওর খুব কষ্ট হয়। রাফাও হাঁটতে পারছিল না। তারপরেও সবার ভিতরে একটা মনের মধ্যে এত আনন্দের জোয়ার ছিল যে সবার দেখা দেখি সবাই আমরা কষ্ট হলেও হাঁটছিলাম। আসলে এমন আনন্দ আমি আর কখনো দেখি নাই। আমরা হাঁটতে হাঁটতে আবদুল্লাপুরের ওখান দিয়ে পার হয়ে আমরা আস্তে আস্তে উত্তরার মধ্যে ঢুকে যাচ্ছিলাম। ওই যে টঙ্গী, টঙ্গী থেকে আমরা আবদুল্লাপুরের দিকে যাচ্ছি। আসলে উপর দিয়ে যাওয়াতে দেখা যাচ্ছে যে এই যে আমরা বিএনএসে চলে আসছি, কিন্তু বিএনএসে আসার পরে আমরা দেখতে পেলাম যে ওখান থেকে টিয়ার শেল মারছে। উত্তরা যে থানাটা, আজকে বিকেলবেলা পাঁচ তারিখ, পাঁচই আগস্ট, তারপরেও কেন তারা টিয়ার শেল মারছে আমরা জানি না। আমাদের চোখ মুখ জ্বালা করছে। কিছু ভাই বলছে যে আপা আপনারা আগুনের ধোঁয়া নেন তাহলে জ্বালা কমে যাবে। যে আমার মেয়ে কাশছিল, ছেলে মাস্ক পরে, একটা ব্যাগে একটা মাস্কই ছিল, মননকে সেই মাস্কটা পরানো হয়েছে। এই দেখেন কি মানুষ, আমার জীবনে আমি এত মানুষের গণজোয়ার আমি শুধু শুনেইছি কিন্তু কখনো দেখিনি। আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এইবারই প্রথম যে এত মানুষ একসাথে এক বিষয়ে একমত হয়েছে।
জানি না ভবিষ্যতে আর হবে কি না, কিন্তু এই গণমানুষের জোয়ার দেখে খুবই খুবই ভালো লেগেছে। আর এই যে এখান থেকে গুলি করছে, উঁচু উঁচু ভবন থেকে গুলি করছে, এই যে বিএনএস এর এখান থেকে দুইজন মানুষ আমাদের সামনেই দেখলাম গুলিবিদ্ধ হয়েছে। জানি না কেন তারা আজকেও গুলি করছে, অথচ টিভিতে দেখাচ্ছে যে গুলি করার বাতিল করা হয়েছে, কেউ যেন গুলি না করে। যে আমরা ভয়ে আর সামনের দিকে যেতে পারছিলাম না, আমরা পিছন দিকে আবার চলে আসার জন্য বারবার ইয়ে করছি, কারণ কোন পাশ থেকে যে গুলি আসছে কেউ বলতেই পারছে না। আমাদের সামনে এক ভাই দেখলাম মাথার পিছনে হাত দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আরেক ভাইকে আমরা এই যে সামনে দেখলাম, ওই ভাইয়ের শার্ট গেঞ্জির মধ্যে যে রক্ত লেগে আছে, তার ভাইয়ের গায়ে গুলি লেগেছে, ওনাকে হসপিটালে নেওয়া হয়েছে। আমরা এখন বাসার দিকে আবার ফেরত যাচ্ছি, কারণ আমাদের সামনে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। ওরা সামনে বিএনএস পর্যন্তই সবাই আটকে আছে। তার আমরা ওখান থেকে এই যে আমরা এখন কলেজ গেটের দিকে আবার চলে যাচ্ছি। মনন কষ্ট হলেও মনন খুব খুশি, রাফা, মনন, আমরা সবাই, যে কখনো তো আসলে আমরা এরকম গণমিছিল দেখিনি কখনো, তো সেই কারণে খুব ভালো লাগছে যে এখানে শরিক হতে পেরেছি। যে এক ভাই জাতীয় পতাকার সাথে নিয়ে আমাদের সাথে রিক্সায় শেয়ার করছে, আর এই যে মনন ওনার হাত থেকে জাতীয় পতাকাটা নিয়ে সে হাতে নিয়েছে, যে বিজয়ের যে পতাকা, সেই পতাকা এখন মননের হাতে। আমার ছেলে খুব খুশি হয়েছে, আমরা সবাই খুশি। এখন সামনে ভালো কিছুর অপেক্ষা করছি আমরা সবাই। তো গতকাল খুব খুব ভালো একটা দিন গিয়েছে। আজকে ভিডিওটা আপলোড করছি করব। গতকাল আসলে হেঁটে এসে আর করা হয়নি। আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। সারা রাস্তায় শুধু মানুষ আর মানুষ। এই যে আমাদের পিছনে, রিক্সার পিছনে কিছু ভাই তাদের হুন্ডা করে বিজয় উল্লাস করছে। মনন আবার সেটা ভিডিও করলো। তার তো এমনি হুন্ডার প্রতি খুব দুর্বলতা আছে, সে ওই ভাইদের হুন্ডার সিনারিটা নিয়েছে, আমিও রেখে দিলাম ভিডিওতে। আসলে এই ভিডিওটা দেওয়া হয়েছে শুধুমাত্র বিজয়ের যে আনন্দ উল্লাস করা হয়েছে সেইটুকু শেয়ার করার জন্য নিজের চ্যানেলটাতে রেখে দিলাম স্মৃতি হিসেবে। ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে এই দিন। এই যে আমরা এলাকায় চলে এসেছি, এখানে সব জায়গায় শুধু মানুষ আর মানুষ। এত মানুষ একসাথে আনন্দ করছে, এত মানুষের আনন্দ দেখে মনটা আসলে ভরে যায়। আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুক, সবাইকে ভালো রাখুক, সামনে আমাদের দিনগুলো ভালো হোক, যেই আসুক সবাই যেন ভালো থাকে, সবাই সবার মনের আশা যেন পূর্ণ হয়, সেটাই কামনা করি। যে আমরা এখন শফিউদ্দিনের সামনে ওখানে একটু দাঁড়ালাম, এখানে দাঁড়িয়ে একটু দেখছি যে মানুষজন, সেই ব্রিজ, মানে চারিদিকে শুধু মানুষ আর মানুষ, আর কোনো কথা নেই। এক অভূতপূর্ব মানে অনুভূতি, সবার মনে আনন্দ।
সবার খুব ভালো লাগছে। তো আজকে ভিডিওটা আপলোড করব। আজকে ভালো কিছু রান্না করলাম, গরুর মাংস, বিরিয়ানি। মেয়ে বলল যে ভালো কিছু রান্না করো, আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। এই যে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।